Good afternoon viewers, চলে এসেছি আমার Shokher Chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়ে গেছি। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সকলেই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এই দেখুন, এই হচ্ছে আমার ছাদ বাগানে শিম গাছ। শিম গাছে দেখুন ফুল আর ফলে ভর্তি হয়ে আছে। আমি আপনাদের বলেছিলাম যে শিম গাছে এত ফুল এবং ফলের একটা গোপন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই গোপন টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের গাছেও আমার এই গাছের মতো ফুল এবং ফলে ভর্তি হয়ে থাকবে। আসুন তাহলে আমি টিপসটি আপনাদের সামনে শেয়ার করি। এই টিপসের জন্য প্রথমে নিতে হবে ভাতের মাড়। আপনারা ভাবছেন হয়তো ভাতের মাড় দিয়ে আবার কি হবে। হ্যাঁ বন্ধুরা, এই টিপসের জন্য ভাতের মাড় খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি যে ভাতের মাড়ের মধ্যে রয়েছে calcium, potassium, manganese, iron, copper, বিভিন্ন ধরনের উপাদান। হ্যাঁ, এই ভাতের মাড়কে আরও শক্তিশালী করার জন্য তার সাথে আমাদের আরও কয়েকটি উপাদান নিতে হবে। এই দেখুন ভিউয়ার্স, এটা দেখছেন, এটা হচ্ছে ভাতের ফ্যান। এখানে আমি পাঁচশো গ্রাম ভাতের ফ্যান নিয়েছি, কারণ দুটো গাছের আমি এই ভাতের ফ্যানটা দিব। একটা গাছের জন্য আড়াইশো গ্রাম এবং দুটো গাছে দিব এই হচ্ছে তার জন্য পাঁচশো গ্রাম। এবার এই ভাতের ফ্যানের সঙ্গে আমি মিশাবো কি, এই দেখুন, এইটা হচ্ছে কলার খোসা। দুটো কলার খোসাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু দুটো গাছে দিব তাই দুটো কলার খোসা এখানে নিয়েছি। আর এই হচ্ছে শুকনো চায়ের পাতা, যেসব চা পাতা মানে চা খেয়ে যে সকল পাতাগুলো ছিল সেগুলোকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এটা দিয়ে দিব হচ্ছে এক মুঠ। আর এটা তো সকলেই চিনতে পারছেন, এটা হচ্ছে পেঁয়াজের খোসা, এটাও নিয়েছি এক মুঠ।
এবার এই তিনটে উপকরণকে আমি ভালো করে মিশিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিব। ফিরে আসব চব্বিশ ঘন্টা পরে। ফিরে আসলাম বন্ধুরা এই চব্বিশ ঘন্টা পরে। চব্বিশ ঘন্টা আগে আমি এই মিশ্রণটি হ্যাঁ আপনাদের সামনে মানে রেডি করে রেখেছিলাম। চব্বিশ ঘন্টা পরে এই মিশ্রণটি গাছে দেওয়ার উপযোগী হয়ে গেছে। গাছে দেওয়ার আগে আমি আপনাদের আরেকটা কথা বলি, যে মাড়ের মধ্যে কি আছে সেটা তো বললাম। এবার এর মধ্যে আমি দিয়েছি দুটো কলার খোসা। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কি করবে, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং ফুল ধরে রাখতেও সাহায্য করবে। এছাড়া দিয়েছি আমি চা পাতা, শুকনো চায়ের পাতা। সেই চায়ের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এই নাইট্রোজেন কি করবে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করবে, গাছকে সবুজ রাখবে এবং গাছের গ্রোথ ভালো করতে সাহায্য করবে। তার সাথে দিয়েছি পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সবচাইতে বেশি পরিমাণে রয়েছে সালফার। এই সালফার কি করে, গাছের শেকড় বৃদ্ধিতে সহায়তা করে, গাছের শেকড়কে মাটির নিচে নিয়ে যেতে সহায়তা করবে। এর ফলে কি করবে, গাছ শেকড়ের মাধ্যমে মাটি থেকে সমস্ত রকম উপাদান সংগ্রহ করবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করবে। এছাড়াও এই সকল উপাদান কি করে, আমরা আমাদের অনেকেই বলে থাকেন যে সিম গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, তারপর সিমের ফলন ভালো হচ্ছে না, সিম মোটা হচ্ছে না। এই সমস্ত কিছু এই উপাদানটা যদি আমরা গাছের গোড়ায় মাসে অন্তত দুবার দিতে পারি, তাহলে এই সকল সমস্যার সমাধান নিমেষেই হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই আমার গাছ দেখে বুঝতে পারছেন।
এই দেখুন ভিউয়ার্স, প্রথমে কি করব, আমি উপাদানটিকে ভালো করে ছেঁকে নেব। এটা হচ্ছে আমার বালি চালা ছাঁকনি। এবার আপনাদের বলেছি যে এটা পাঁচশো গ্রাম মাড় আছে দুটো গাছের জন্য। তো শুধু এই মিশ্র মাড়টা তো আমি গাছে দিতে পারবো না। এইভাবে যদি শুধু মাড় দিই তাহলে গাছের উপকারের পরিবর্তে অপকার হয়ে যাবে। দুটো গাছের মাড় জন্য পাঁচশো গ্রাম মাড় নিয়েছি। এবার এর সঙ্গে আমি দু লিটার জল মিশাবো। এই হচ্ছে হ্যাঁ এক লিটার, এক মগ মানে এক লিটার। আমি ভালো করে তার উপরে দিয়ে দিলাম। আরও যা ছিল এর মধ্যে সমস্তটাই জলের সঙ্গে মিশে যাবে। আর এই হচ্ছে দুই মগ মানে দু লিটার। এর থেকে বেশি আর আমরা জল দিব না। এবার দেখুন এই উপাদানটাকে আমি দুটো গাছে দিব। তো মানে এই মিশ্রণটি শুধু শিম গাছ নয়, আপনারা যে কোনো সবজি, লাউ, ঝিঙে, তারপরে ফল গাছ, সমস্ত রকম গাছে এই মিশ্রণটি দিতে পারেন। এই মিশ্রণ মিশ্রণটি দিলে কি হবে, গাছে প্রচুর ফলন হবে। আমি এই মিশ্রণটি শুধু সিম গাছের উপর প্রয়োগ করেছি, তাতে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা লাউ গাছেও এইটা দিতে পারেন, মিষ্টি কুমড়ো গাছে দিতে পারেন। আমার মনে হয় সেটাতেও খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন আমার শিম গাছের অধিক ফুল ফলের গোপন টিপস। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। ধন্যবাদ।